জনম আমার ভাগ ভাগ্নির একটা ছেলে ও মেয়ে তিন চার বছরের বাচ্চা আছে তার স্বামী ঝগড়া অবস্থায় তালাক শব্দ ব্যবহার করেছে সবাই এই সংসার মিলায়া দিয়েছে দুই বছর পূর্বে এখন আবার গত বিশ দিন আগে তিন তালাক ঝগড়া অবস্থায় দিয়েছে এখন তবা পড়ে নেওয়া যাবে কি না জানাবেন তালাক হলে মসজিদে হারামের শেখ সুদাইস সহ অন্য যত ইমাম সাহেবরা আছেন ওনারা সবাই যদি এনে ওনাদেরকে আনানো হয় ওনারা আসার পরও যদি জামাই বউকে তবা পড়ায় দেয় তারপর সে বিয়ে টিকবে না এই মাস আলাতে পৃথিবীর কোনো আলেমের কোনো ভিন্নমত নাই তালাক যদি হয়ে যায় তবা দিয়া সেটা কখনো রিকভার হয় না এটা হলো ছুরি মারার মতো দিলাম ছুরি মেরে এরপরে তবা করলাম সরি বললাম জিব্বা কামড়াইলাম ইমাম এসে আমার তবা পড়াইলো উনিতে জীবিত হয়ে যাবে না হবে হন না জিদ্দুন ওয়াজলো হনার জিদ্দুন আমার অনেক দিনের একটা শখ তালাক নিয়ে একটা ওয়াজ করব দুই ঘন্টার একটা ওয়াজ করব কারণ এদেশে ঘরে ঘরে চুন থেকে নুন খসলে তালাক দিয়ে দেয় এরা হলো ছোট লোক এরা কোন লোক কথায় কথায় যারা স্ত্রীকে তালাকের কথা বলে এই পুরুষগুলো হলো ছোট লোক মহিলাদের খুশি হওয়ার কারণ নাই কথায় কথা যে মহিলা বলে আর করবো না তোমার সংসার বাভা বাড়ি চলে যাব এরাও ছোট লোক আল্লাহ তালা আমাদেরকে থেকে করুন নির্লজ্জের মতো কিছু হলে তালাকের কথা বলে আমি এই ঘটনা বহু জায়গায় বলছি আমার ছিলেন তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসলে আগে ধরে কষায় পিটা দিতেন এরপরে মাসালা দিতেন এখন এই মাসালা যার জন্য জিজ্ঞাসা করছেন আমলটা আমি করতে পারতাম তো আসেনি এখানে আসামি আসেনি ভাইগা গেছে আশায় বলে ভাগছে প্রশ্ন দিয়া ভাইরা আমার চুন থেকে নুন কষলে তালাক দেওয়া জঘন্য অপরাধ খুবই খারাপ অভ্যাস যুবক ভাইরা বইয়ের সাথে ঝগড়া লাগলে আমি বলি পালে একটা চিমটি দিয়েন এটা ধাক্কা দিয়েন দিয়ে আল্লাহ তালাক দিয়ে না চিমটি ধাক্কা যদি বেশি দেন ব্যথা বেশি পায় আপনার বিচার করা যাবে এটার একটা রিকভার করা যাবে তবা কাজ হবে কিন্তু তালাক দিয়ে বসছেন তবায় কাজ হবে না এই মাস আলায় তাদের সংসার করা না করার বিষয়ে এলাকার বড় আলেম বা বড় মাদ্রাসা গিয়ে কি ঘটছে পুরো বিস্তারিত জেনে তারপর উত্তর নিবেন কারণ কোন বিশেষ কেস নিয়ে আমরা প্রশ্ন উত্তর এরকম সেশন উত্তর দেই না যে হ্যাঁ আর সংসার নাই বা আছে কারণ তালাকের মাস আলায় ভাবে উত্তর দেওয়া যায় না পুরো ডিটেল জানতে হয় এটা কোনো আলেম বা কোনো দারুল ইফতা গিয়ে কোনো ফতোয়া গিয়ে জেনে তারপরে সেটা অনুযায়ী সমাধান করবেন কিন্তু এটুকু জেনে রাখেন তালাক যদি হয়ে যায় তওবা পড়া কোনোদিন তালাক টিকানো সংসার টিকানো যায় না এই জন্য তালাক দিতে সাবধান কখনো মুখ দিয়া মুখ ফোস্কের আগের চোটে তালাক দিবেন না তালাক দিতে হলে ঠান্ডা মাথায় পরামর্শ করে ডিসেন তারপরে সামনে আগাবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যে সমস্ত মেয়ের বাবারা মোট মোটা মোহর ধার্য করেন এই ধান্দায় এরা নিকৃষ্ট বাবা এই নিকৃষ্ট বাবাদের কপালে কখনো দুঃখ ছাড়া সুখ আসবে না অনেক বাবা আছেন মোহর ধরেন দশ লাখ বিশ লাখ কেন যাতে না ছুটে এই ভাই টাকা বেশি ধরলে কি বিয়ে বেশি টিকবে মর্মুরব্বী যারা আছেন খবর নেন অল্প সল্প মহরের টাকা ছিল কিন্তু বিয়ে মার্শাল্লা এখনো টিকে আছে আর যুবক দশ লাখ বিশ লাখ মহরের টাকা ফুটুস ফুটুস করি ভাঙে ঠিক না ভাই ঠিক বাবাজির মহর টাকা কত ধরা হয়েছিল বাবাজি আপনার মহর কত ধার্য ছিল দুই লাখ কত আগে বিয়ে করছেন আপনি হ্যাঁ উনানব্বই শুনে আপনি কি বড় লোকের ছেলে নাকি সাধারণ মানুষ আচ্ছা সত্য সত্য বলেন দুই লাখ সবার দিছিলেন চাঁচির দিছিলেন সম্পদ লাখ হবে সেটা দিছেন দুই আলহামদুলিল্লাহ তাহলে তো দিছেনি আপনারা এতক্ষণ ঠিক ঠিক বলে তো লাভ হলো না মুরব্বী তো ঠিকই দিছেন মার্শাল দুই লাখের সম্পদ দিয়ে দিস চাচিরে ওইটা আবার ফেরত নেন নাই তো নেওয়ার কোন দান্দা টান্দা তো আলহামদুলিল্লাহ হ্যাঁ বাবাজির মোহর কত ছিল দুই হাজার কত আগে বাবা হ্যাঁ হ্যাঁ কত আনুমানিক ষাট বছরের দুই হাজার তো এখন বিশ লাখ টাকার সমান মনে হয় ওই টাকা কি সে আমলে শোধ করছেন না এখনকার আমলে এসে শোধ করছেন হ্যাঁ দিয়া ফেলাইছেন তখনই তাইলে আস্তে আস্তে দিছেন আলহামদুলিল্লাহ এটা একটা দৃষ্টান্ত উজ্জ্বল মার্শাল তো দুই হাজার টাকার বিয়ে টিকছে তো আছে তো চাচি আছে তো চাচি বেঁচে আছে মারা গেছেন আলহামদুলিল্লাহ বিয়ে টিকছে আল্লাহ চাচিকে দুনিয়া থেকে নিয়ে গেছেন আল্লাহ থেকে জান্নাত ফের দোস্ত করুন মেয়ের বাবারা যারা মনে করেন বড় অঙ্কের মহৎ ধার্য করলে বিয়ে টিকবে এটা একটা নষ্ট চিন্তা শুরুতেই যদি বিয়ে ভাঙার চিন্তা করেন এখানে বরকত করতে আসবে যে বিয়েতে সবচেয়ে মহর কম থাকে সেটা বেশি বরকতময় হয় এই জন্য দশ লাখ বিশ লাখের ভিতরে বরকত নয় হ্যাঁ কারো আল্লাহ তালা সামর্থ্য দিছে অনেক সে দশ লাখ কেন দশ কুড়ি দিল ভিন্ন কথা সামর্থ্য নাই ছেলে বেতন পায় দশ হাজার মোহর দর্শন দশ লাখ টাকা এটা ফাইজ লামতে ছাড়া আর কিছু হতে পারে না এই বিয়ে বাণিজ্য তালাকের বাণিজ্য করবেন না আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক নসিব করুন